যে এরকম একজন প্রতিনিধি ফেনীর এই অঞ্চলে আছে, যাকে আমরা আগামী দিনে সংসদে দেখতে পাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, তরিকুল ভাই আমাদের খিচুড়ি খাওয়াবে।
ইনশাআল্লাহ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কে মানুষ পেতে পারে না? প্রিয় সুধী, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, এক ঝাঁক তরুণ, তারা ফেনী বন্যায় কবলিত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। আসলে ইহা করুণা নয়, ইহা ভালোবাসা। ফেনীবাসীর একটু দুঃখ ভাগ করে নিয়ে তাদের একটু সুখ বিলিয়ে দেওয়ার জন্য তারা মরিয়া হয়ে পড়েছে। দল বল নির্বিশেষে তারা সেখানে উপস্থিত হয়েছে। যেই ছেলেপেলেগুলো কখনো বাড়িতে নিজে ভাত বেড়ে খেত না, সেই ছেলেপেলেগুলো ময়লাযুক্ত পানির মধ্যে নেমে তাদের ভালোবাসার একটু ভাগ তাদেরকে দিচ্ছে। হে প্রভু, তুমি মেহেরবানি করে দয়া করে ফেনীবাসী আজকে যে পরিস্থিতির মধ্যে রয়েছে, তুমি তাদেরকে হেফাজত করো। এখানে সব শ্রেণীর মানুষ, আমি দেখেছি গিয়ে সেখানে হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বন্ধু সেখানে দাঁড়িয়েছে, খ্রিস্টান সম্প্রদায়ের অনেক ভাই বন্ধু দাঁড়িয়েছে এবং তারা সমস্ত কাজকর্ম রেখে, অফিস আদালত রেখে এভাবেই তারা অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। আজকে সত্যিই তো তারা অসহায়, অসহায়। হাজার হাজার টাকা রয়েছে, লক্ষ লক্ষ টাকা রয়েছে, কোটি টাকা রয়েছে, কিন্তু
যে এরকম একজন প্রতিনিধি ফেনীর এই অঞ্চলে আছে, যাকে আমরা আগামী দিনে সংসদে দেখতে পাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, তরিকুল ভাই আমাদের খিচুড়ি খাওয়াবে।
ইনশাআল্লাহ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কে মানুষ পেতে পারে না? প্রিয় সুধী, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, এক ঝাঁক তরুণ, তারা ফেনী বন্যায় কবলিত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। আসলে ইহা করুণা নয়, ইহা ভালোবাসা। ফেনীবাসীর একটু দুঃখ ভাগ করে নিয়ে তাদের একটু সুখ বিলিয়ে দেওয়ার জন্য তারা মরিয়া হয়ে পড়েছে। দল বল নির্বিশেষে তারা সেখানে উপস্থিত হয়েছে। যেই ছেলেপেলেগুলো কখনো বাড়িতে নিজে ভাত বেড়ে খেত না, সেই ছেলেপেলেগুলো ময়লাযুক্ত পানির মধ্যে নেমে তাদের ভালোবাসার একটু ভাগ তাদেরকে দিচ্ছে। হে প্রভু, তুমি মেহেরবানি করে দয়া করে ফেনীবাসী আজকে যে পরিস্থিতির মধ্যে রয়েছে, তুমি তাদেরকে হেফাজত করো। এখানে সব শ্রেণীর মানুষ, আমি দেখেছি গিয়ে সেখানে হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বন্ধু সেখানে দাঁড়িয়েছে, খ্রিস্টান সম্প্রদায়ের অনেক ভাই বন্ধু দাঁড়িয়েছে এবং তারা সমস্ত কাজকর্ম রেখে, অফিস আদালত রেখে এভাবেই তারা অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। আজকে সত্যিই তো তারা অসহায়, অসহায়। হাজার হাজার টাকা রয়েছে, লক্ষ লক্ষ টাকা রয়েছে, কোটি টাকা রয়েছে, কিন্তু